আজ রাতেই হতে পারে নাহিদ রানার পিএসএল অভিষেক। বাবর আজমের দলের হয়ে আজ মাঠে নামতে পারেন এই দেশি স্পিড স্টার। পিএসএল খেলার জন্য গতকাল দেশ ছেড়েছেন নাহিদ। আজ বাবর আজমের দল মাঠে নামবে কোয়েটার বিপক্ষে। আরও শুনুন প্রতিবেদনায়।
টানা হারের বৃত্তে ঘুরপাক খাচ্ছিল নাহিদের পিএসএল দল পেশোয়ার জালমি। তবে এরপর ঘুরে দাঁড়িয়েছে দলটি, জিতেছে টানা দুই ম্যাচ এবং দলের হয়ে বেশ ভালোই করছেন উড জোসেফরা। কিন্তু আজকের ম্যাচ থেকে হয়তো উড নাও খেলতে পারেন, সেক্ষেত্রে নাহিদ রানা ও জোসেফকে নিয়েই একাদশ সাজাতে পারে দলটি। এমনটা হলে দলের ওপেনার থাকছেন বাবর আজম, সাইম আইয়ুবি, ওয়ান ডাউনে মোহাম্মদ হারিস আর 4 নম্বরে খেলতে পারেন টম কোহলের, 5 নম্বরে ওয়েন. এরপর দেশি ব্যাটার হোসেন তালাত ও ফিনিশিংয়ে ব্যাট হাতে নামতে পারেন আব্দুল সামাদ। পেস অ্যাটাকিংয়ে আলজেরিস জোসেফের সাথে জুটি গড়তে পারেন নাহিদ রানা। তবে যদি এই ম্যাচে উড থাকেন স্কোয়াডে, তাহলে বিশ্রামও দেওয়া যেতে পারে নাহিদকে, কিংবা ওয়েনের জায়গায় খেলানো হতে পারে এই বাংলাদেশ এক্সপ্রেসকে। আজ রাত 9টায় মাঠে গড়াবে ম্যাচটি। প্রসঙ্গত, গতকাল দেশ ছাড়ার আগে নাহিদ জানিয়েছেন ভালো করতে বেশ আত্মবিশ্বাসী তিনি। নাহিদ বলেন, নিজের ব্যাপারে আমার আত্মবিশ্বাস আছে, দলের হয়ে সেরাটা দিতে চাই, আর তা করতে পারলে ভালো কিছুই হবে। উল্লেখ্য, নাহিদ পিএসএলে যোগ দেওয়ার আগেই 5 ম্যাচ খেলে ফেলেছে পেশোয়ার। 3 হার ও 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে টেবিলের 4 নম্বরে অবস্থান করছে নাহিদ রানার দল। পিএসএল 2025-এর ড্রাফটে অংশ নিয়েছিলেন মোট 39 বাংলাদেশি ক্রিকেটার। দল পেয়েছেন মাত্র 3 জন, নাহিদ রানা, লিটন দাস ও রিশাদ হোসেন। যদিও চোটের কারণে শুরুতেই দেশে ফিরে আসতে হয়েছে লিটনকে। অন্যদিকে লাহোর কালান্দার্সের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন লেগ স্পিনার রিশাদ। নাহিদকে গোল্ড ক্যাটাগরি থেকে দলে নিয়েছে বাবর আজমের নেতৃত্বাধীন পেশোয়ার জালমি। জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্ট থাকায় শুরুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাহিদকে এনওসি দেয়নি, তবে সেই বাধা কেটেছে। এখন শুধু মাঠে ঝড় তোলার অপেক্ষা এই দেশি স্পিড স্টারের।